আজ কল্যাণী থেকে আমরা চলে এসেছি দক্ষিণ শ্রীরামপুর নন্দীবাড়ি এরিয়াতে। তো এখানে একটা দুস্থ পরিবার আছে, দেখাচ্ছি সেই ঘরটা, মানে দেখতে পাচ্ছেন কেমন অবস্থা। ওপরে টিনের চালা বলতে জল পড়ার মতো অবস্থা। আর এই ঘর, এখানে কারা আছে একটু দেখে নেই। বাড়িতে কেউ আছেন দিদি?
এই তো।
আমরা ওই কল্যাণী থেকে এসেছিলাম।
হুম
কল্যাণীতে আমাদের একটা আশ্রম আছে, হ্যাঁ, একটা মিশন আছে, মানে বাচ্চা মেয়েরা থাকে, মহিলারা থাকে।
হুম
তো তারা ওখানে থেকে ছোট ছোট বাচ্চারা লেখাপড়া শেখে।
হুম
ছোট মানে চার বছর পাঁচ বছর থেকে আমরা রাখি, এবং তারপর থেকে তারা পড়াশোনা করে বড় হতে থাকে, যখন মা মনে করে নিয়ে আসে।
হুম হুম
আর বেশিরভাগটাই বাচ্চারাই থাকে।
হুম
আর মহিলাদের জন্য একটা মিশন আছে, দেববাটি মিশন। যে মিশনে মহিলারা থাকে, যেমন ধরুন চল্লিশ বছরের মধ্যে, এবং তারা ওখানে থেকে থাকা খাওয়া লেখাপড়া সমস্ত কিছু যদি প্রয়োজন হয় পড়াশোনা করতে পারে, আবার কাজ করে রোজগারও করতে পারে। তো আপনি শুনলাম আপনার খুব খারাপ অবস্থা, স্বামী নেই, কতদিন আগে মারা গেছে?
চার বছর।
চার বছর আগে।
হুম।
তো কি করে চলে আপনার?
এই কাজ করি, লক্ষ্মীর ভাণ্ডার পাই।
লক্ষ্মীর ভাণ্ডার পান?
হ্যাঁ, এক দুই বাড়িতে কাজ করি, রেশনে দুটো চাল ঠাল পাই, এই করেই চলে।
লক্ষ্মীর ভাণ্ডার পান, আর লোকের বাড়িতে কাজ করেন, সেখান থেকে কত পান?
হুম।
লোকের বাড়ি থেকে কাজ করে
সেখান থেকে দেড় হাজার টাকা পাই।
দেড় হাজার টাকা মাত্র।
হুম।
আর লক্ষ্মীর ভাণ্ডার থেকে কত পান?
লক্ষ্মীর ভাণ্ডার হাজার।
হাজার টাকা, মানে আড়াই হাজার টাকা পান। আর রেশনে চাল চাল পান।
হুম।
আর কি পান রেশনে?
চাল আটা।
চাল আটা। আচ্ছা, আপনার কয় মেয়ে?
ওই দুটো।
দুটো। দেখি এদিকে এসো, সামনে এসো। কি নাম তোমার?
আমার নাম জুই গড়াই।
হ্যাঁ, জুই গড়াই।
জুই গড়াই।
আচ্ছা, আর তোমার নাম দিদি?
আমার নাম বেলি গড়াই।
বেলি গড়াই। বেশ, তুমি কোন ক্লাসে পড়ো?
সিক্স।
ক্লাস সিক্সে পড়ো। আচ্ছা, আর বনু?
বুনু ফোর পড়ে।
ফোরে পড়ো। বেশ, পড়াশোনা করো?
হ্যাঁ।
মানে ঘরে পড়ো তো?
হ্যাঁ।
না হলে কিন্তু আশ্রমে নিয়ে যাবো, মিশনে, পড়াশোনা না করলে।
করে করে।
পড়ে?
করি আমি।
হুম।
বেশ। আচ্ছা, প্রাইভেট টিউটার আছে, মানে মাস্টারমশাই বাড়িতে কেউ আছে না নিজেরাই পড়াশোনা?
না না, মাস্টার নিজেরাই নিজেরাই করে।
নিজেরা নিজেরাই পড়ে। আচ্ছা, মাথা ভালো।
ওদের মাথা ভালো। হুম
বাহ, আমি তো দেখছি খুব খারাপ অবস্থা, মানে টিনের চালে চালা তো ফুটো প্রায়, তা জল পড়ে বর্ষার সময়, মানে কি অবস্থায় তো দেখতে পাচ্ছি।
হুম হুম, জল পড়ে। হনুমান লাফায়, জল পড়ে। হুম, বিশাল খারাপ।
খুবই খারাপ অবস্থা।
হুম।
তো এখানে কি এটা পঞ্চায়েত এরিয়া না পৌরসভা?
পঞ্চায়েত।
পঞ্চায়েত।
হুম।
পঞ্চায়েত সদস্যরা জানে না যে আপনার এরকম?
সবই জানে, সবই জানে।
সব জানে?
হ্যাঁ, জানে, দেখে, সবই করে।
তা তারা তাদের
এখন এই যার কেউ নাই তার পাশে দাঁড়িয়ে আর কে কথা বলবে বলেন?
সেটাই তো, মানে এরকম অবস্থা যাদের থাকে তাদের পাশে তো মানুষ অন্তত কিছুটা হলেও করে।
হুম
ঘর হয় একটা দেওয়াল আছে, কিন্তু চালাটা যদি ঠিকঠাক না থাকে তাহলে তো বর্ষার সময় খুবই কষ্ট।
হুম হুম
মানে জামা কাপড় যা আছে জিনিসপত্র সবই তো ভেজে, তারপর ওদের লেখাপড়া বইপত্র সেগুলোও ভেজে, খুবই কঠিন অবস্থা।
হুম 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 সবই ভেজে, সবই ভেজে। হুম হুম হুম।
তো এরকমভাবে চলে। আপনারা কি চাইছেন, মানে আপনাদের কি এখন সমস্যা যে যেটা হলে পরে খুব সুরাহা হয়,
আমার এই চালাটা একটু ঠিক করতে পারলেই
চালাটা ঠিক করতে পারলেই শান্তি।
হ্যাঁ একটু শান্তি, মানে যাই খাই না কেন চালাটা একটু ঠিক হলে নিশ্চিন্ত।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যদি আমরা চালা ঠিক করে দেই?
যদি ঠিক করে দেন তা তো উত্তম।
উত্তম।
হুম, হয় সবই এই অবস্থা।
আচ্ছা বেশ। তো এখন কি চিন্তা ভাবনা, মানে শুধু টিনটা পাল্টে দিলেই আপনার নিশ্চিন্ত?
ঘরের পরিস্থিতি তো বিশাল খারাপ, দেখতেই তো পাচ্ছেন ঘরের ভেতরে জল ঠল পড়ে গর্ত টর্ত হয়ে গেছে। এবার আমি যদি টিনটা সহ পুরো কমপ্লিট করতে পারি তাও ভালো, আর যদি ঘরের মেজো ঠিক না করতে পারলাম, টিনটা তো আপাতত ধরেন যাতে জলটা না পড়ে সেইটা আটকানোর জন্য।
গর্ত হয়ে গেছে? হুম। আপনার চোখের সমস্যা দেখছি।
হুম
হ্যাঁ, আপনি মানে এই নিয়ে কোনো ডাক্তার দেখাননি?
হুম, ডাক্তার দেখিয়েছি, কিন্তু ডাক্তার দেখিয়ে টাকা পয়সা কেউ খরচা করতে পারিনি, কেউ নিয়েও যেতে পারিনি।
তো আচ্ছা,
ডাক্তার বলেছিল অল্প কিছু পয়সা কিছু পয়সা খরচা করলেই ভালো হয়ে যাবে।
হ্যাঁ,
আমার তো এটা জন্ম থেকে না অসুখ হয়েছিল, সেই অসুখের থেকে এই অবস্থা।
আচ্ছা আচ্ছা। ও, তো কোন চোখে দেখতে পান?
এইটাতে একটু ভালো দেখা যায়, মানে হ্যাঁ, তার মানে কষ্ট না, একটা মানুষ আমার সাথে না গেলে যেতে পারি না, এই হচ্ছে কথা।
ডান চোখে? আচ্ছা আচ্ছা
আর কাজকর্ম, রান্না বাড়ি, ছেলে পেলে দেখাশোনা সব পারি।
আচ্ছা। কিন্তু লোকের বাড়িতে কাজ করতে গেলে তো কিছুটা অসুবিধা হয় আপনার?
না, কিছুটাই হয় না, সব না।
কিছুটা হয় না? করতে পারেন?
হুম
চালাটার ব্যাপারে যদি কিছু করা যায় আমরা চেষ্টা করব।
হুম।
একটু ঘরটা দেখতাম, ঘরের ভিতরটা কি অবস্থা।
সব ঘরটা দেখতে দে, যাও।
যাব? এই উনুনে কি রান্না হয়?
হুম হুম
আচ্ছা। ও, মেঝের তো খুব খারাপ অবস্থা।
হুম, মেজো খারাপ, সবই খারাপ, মানে পুরোটাই ঠিকঠাক করে নিতে।
পারলে ভালো, আর না পারলে শুধু টিনটাই পাল্টাতে হবে, কিছু করার নেই।
বাপরে, মানে কোনো রকমে জীবনযাপন করা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোনো রকমে জীবনযাপন চলছে। ঘরে লাইট আছে মামুনি? লাইট আছে ঘরে?
হ্যাঁ আছে।
দাও তো।
কারেন্ট নেই।
কারেন্ট নেই?
না, লাইট।
দে আর এটা রাখ। ও লাইট জ্বেলেছিস ফোন থেকে? এই জল পড়ে পড়ে এই কীর্তিগুলো হয়েছে।
সেই তো, ওপরে প্লাস্টিক দিয়ে রেখেছেন, কিন্তু প্লাস্টিক দিলে তো হবে না,
হ্যাঁ হ্যাঁ, হুম, ওই জল বাঁচানোর জন্য খেটে খুটে এসে রাত্রে একটু মাথাটা রাখি, ওইটা দিয়ে রেখেছি।
আর তো কিছুই নেই। মানে ঘরে একটা চৌকি আর কিছু বাসনপত্র, হুম,
হুম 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 হুম,
একটা শোকেস বা টেবিল চেয়ার এ সমস্ত কিছুই নেই।
না না না,
খুবই কঠিন অবস্থা। আজকে কি কি খাওয়া হয়েছে?
আজকে এই রান্না হয়েছে, ডাল হয়েছে, পালং শাকের তরকারি হয়েছে।
আচ্ছা,
যখন যেরকম পারি, ঠাকুর যখন যেরকম মাপায় সেরকম খায়। ঠিক আছে, চান করে এলাম, ভাত হয়েছে।
স্নান করে এলেন, এখন খাবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, আপনাদের বিরক্ত করবো না, খাওয়া দাওয়া করুন।
হুম
আমরা পরে এক সময় আবার আসবো।
হুম হুম
দেখে গেলাম, আপনাদেরকে ওই আমাদের মিশনের কাগজ দিয়ে গেলাম।
হুম হুম,
বড় মেয়ের কাছে দেওয়া আছে, ছোট মেয়ের কাছে দেওয়া আছে।
আচ্ছা
যদি কখনো কোনো অসুবিধা হয় ফোন করবেন, আমাকে ফোন করে জানাবেন যদি কোনো কিছু প্রয়োজন হয়, আমরা আসবো।
আচ্ছা,
হ্যাঁ, আর টিনটার বিষয়ে আমি চিন্তা ভাবনা করছি, যদি টিন পাল্টে দেওয়া যায় তো আমরা পাল্টে দেবো।
ঠিক আছে। হুম
আচ্ছা, আর একটা বিষয় আমার জানার খুব দরকার, সেটা হচ্ছে যে যে জমিটাতে আপনার বাড়ি রয়েছে, এই জমিটা কি আপনার
হুম, এটা হচ্ছে মালিকের, বলছি না মালিকের।
মালিকের?
হ্যাঁ, কলকাতা মালিকের বাড়ি আগে এখানে ছিল, কিন্তু মালিক এখন এখানে থাকে না, কলকাতাতে থাকে।
ও,
তা এসছিল ওনারা, মাপা টাপা হয়ে গেছে, এখন এসে আমরা দুই ফ্যামিলি তো ভাগাভাগি করবে, আসবে বলেছে, আবার কবে আসবে মালিক।
মালিক বলতে তাহলে এই ঘরটা কি ভাড়া আছেন, মানে দখলে আছেন?
না, ভাড়া নেই। হ্যাঁ,
ও, মানে এই জমিটা দখলে আছেন, দখলে জমিতে আপনি ঘর করে রয়েছেন,
হুম, মালিকেরই সব।
সবই মালিকের।
হ্যাঁ
আপনাদের থাকতে দিয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সে বহুত দিন থেকে।
আচ্ছা, তাই?
হুম, অনেক বছর,
আচ্ছা, আপনার স্বামী কত বছর হলো মারা গেছেন?
চার বছর।
চার বছর হলো মারা গেছেন। আচ্ছা, কি হয়েছিল ওনার?
স্ট্রোক।
স্ট্রোক হয়েছিল।
হুম,
ও, উনি কি করতেন?
উনি গ্যারেজ মিস্ত্রি ছিল।
গ্যারেজ মিস্ত্রি ছিলেন।
হুম,
তো গ্যারেজ মিস্ত্রি থেকে আর সেরকম কিছু করতে পারেননি?
না, ওই নেশা ভাম করেই।
ও, নেশা করতেন।
হুম, মানে
নেশা করলে তো তাহলে তো সংসার কি করে চলবে?
ওই তো নেশা করেই তো সব শেষ করে গেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিছুই করতে পারি।
নেশা করতেন বলেই এইরকম দুরবস্থা হয়ে গেছে, না হলে তো সুস্থ মানুষ থাকলে পরে এরকম তার চালা থাকে না, এরকম ঘর থাকে না, এরকম পরিস্থিতি হয় না।
হ্যাঁ হ্যাঁ, না না না, হুম হুম হুম
যে পরিস্থিতিতে এসে দাঁড়িয়েছেন, তো অন্যের জমিতে এখন আপনারা রয়েছেন,
হুম হুম,
যখন তখন উঠিয়ে দিতে পারে, তখন তো তখন তো খুবই কঠিন অবস্থা হবে।
উঠিয়ে দেবে না,
উঠিয়ে দেবে না সেটা ঠিকই, মানে এরকম অসহায় মানুষকে কেউ উঠাতে পারে না মানবিক দিক দিয়ে।
পারে না। হুম
সেটাই থাক, এরকমভাবেই থাকুন। মালিক আশা করি নিশ্চয়ই এরকমভাবেই থাকবেন, এখান থেকে ওঠাবে না আমার মনে হয়, কারণ কি এরকম কষ্ট দেখে কেউই কাউকে ওঠাতে চায় না।
হুম,
হ্যাঁ, ভালো থাকবেন,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আসেন।
রাখলাম, আসি তাহলে, নমস্কার।
হুম হুম।